হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমরা আশা করি আসলে আমরা কন্ডিশনটা বুঝে গেছি, সরি আমরা আসলে ফাংশনটা বুঝে গেছি। সো আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন এগুলো আসলে কোড করে করে নিজে নিজে দেখবেন। আর একটা বলছিলাম যে আমরা আসলে যে হোয়েস্টিং নামের একটা কথা বলছিলাম, ভেরিয়েবল হোয়েস্টিং, অর্থাৎ যে কোনো জায়গায় ডিক্লেয়ার করেন না কেন এটা আসলে ইনিশিয়ালি ডিক্লেয়ার করা হয়েছে বলে ধারণা করা হয়। সো যদিও প্রোগ্রামগুলো টপ ডাউন অ্যাপ্রোচে রিড করে আর কি, অর্থাৎ উপর থেকে পড়া শুরু করে, কিন্তু কোনো ফাংশন কোনো ভেরিয়েবল যদি আসলে পরবর্তীতে থাকে সেগুলোকে ভার্চুয়ালি আকারে প্রথমে নেওয়া হয়। ফর এক্সাম্পল এটা যদি আপনি আসলে এখানে না রাখেন, এখানে না রেখে যদি আপনি এটা আসলে কপি করে নিচে নিয়ে আসেন, it is okay, ঠিক আছে, এটা কিন্তু আসলে এরর দিবে না যে এই ফাংশন আপনি কল করছেন বাট এই ফাংশন উপরে ইন্ট্রোডিউস করেন নাই, করছেন নিচে, বাট কোনো সমস্যা নাই আর কি। দেখেন এটা ঠিকঠাক মতোই কাজ করতেছে। সো এটা আসলে একটা ভালো বেনিফিট যে আপনাকে আসলে হোস্টিং সুবিধাটা দিচ্ছে। যাই হোক, আমাদের ফাংশন নিয়ে আমরা বলছিলাম যে পরে আরো কথা বলবো, আপাতত এটা কমেন্ট করে রেখে দেই। আমরা যেটা করতে চাই, আচ্ছা কমেন্ট করব না, সরি, আমরা এখানে আরো একটা প্রবলেম আইডেন্টিফাই করতে চাই। সো প্রবলেমটা হইতেছে যে ওকে আমি তো আসলে পাঁচটা প্রিন্ট করছি, বাট আমি আসলে পাঁচটা প্রিন্ট করতে চাই না, আমি আসলে প্রিন্ট করতে চাই আসলে কয়টা, একশোটা করতে চাই বা এক হাজারটা করতে চাই। তাইলে আমি এখন কিভাবে করব? এখন কি আমি বসে বসে এই লাইনটা এক হাজার বার লিখবো? সো এগেইন আমাদের কিন্তু আসলে আমরা যত সম্ভব চেষ্টা করতেছি আমাদের পরিশ্রম অ্যাভয়েড করতে আসলে এবং ভুলের সম্ভাবনা কমাইতে। তো প্রোগ্রামের কাজ হইতেছে ফাস্ট ক্যালকুলেশন করা, বাট আমি যদি একটা প্রোগ্রাম করতে অনেক সময় লাগায় ফেলি তাহলে তো আর হইলো না। সো এটাকে এখন আমাদের সেকেন্ড প্রবলেম দেওয়া হইলো যে আমাদের আসলে একশোটা সংখ্যার জন্য লিখতে হবে। তখন কিন্তু আমরা আসলে বিপদে পড়ে যাবো যে একশোটা সংখ্যার জন্য তো আমরা একটা বসে বসে করতে পারবো না, বাট এক হাজার বা এক লাখের জন্য তো আরো করতে পারবো না। বাট কাজটা কিন্তু খুব কঠিন কিছু না, খুবই সিম্পল কিছু। তখন যেটা চিন্তা করা হয় যে না, তাহলে আমরা এই অ্যাপ্রোচেও আসলে এইগুলো করবো না, সো এই জিনিসটা সলভ করবো আমরা আসলে লুপের মাধ্যমে। সো ফাংশন এবং লুপ দুইটাকেই ইউজ করে আসলে কাজটা করব। ফর এক্সাম্পল আমরা একটা লুপ করার জন্য লুপ বেশ কয়েকভাবে লেখা যায়, আমরা সবগুলো হয়তো দেখবো। সো তার মধ্যে একটা হচ্ছে যে For Loop. সো আমরা একটু এগুলো কমেন্ট করে দিই যে লুপ কিভাবে কাজ করে। সো ফর আমরা বলে দিতে পারি যে ফর let I একটা ভেরিয়েবল নিতে হবে। সো ভেরিয়েবলটা আমরা আসলে উপরেই নেই। সো let I equal আসলে আমরা কত দিচ্ছি, ওয়ান দিচ্ছি ফর এক্সাম্পল। তাহলে আমরা এখানে বলে দিতে পারি, বা শুধুমাত্র আই বলে দিলেই হবে। সো I equal one, আমাদের সিনট্যাক্সটা এরকম, I equal one, তারপরে হচ্ছে I plus I I less than equal, less than equal আমরা আপাতত পাঁচের জন্যই দিচ্ছি, তারপরে হচ্ছে I plus plus. So তারপরে এরকম ব্র্যাকেট দিয়ে দিতে হবে। সো দেখেন আমরা কি করছি, এখানে আমাদের এক এটা কিন্তু কিওয়ার্ড, এগুলোকে কিওয়ার্ড বলে, এগুলো কিন্তু আপনি আসলে চাইলে নিজের করে চেঞ্জ করতে পারবেন না। সো ফর মানে জন্য, হ্যাঁ, এই যে ভিতরের স্টেটমেন্টটা চলবে, মানে এই যে ব্লকটা চলবে, আমরা তো এখানেও ব্লক বলছিলাম, এই যে ব্লক, সো এই ব্লকের মধ্যে যে স্টেটমেন্টগুলো থাকবে সেটা চলবে কতক্ষণের জন্য, এই সেই জন্য কতক্ষণের জন্য, তো জন্য এই এইটা দ্বারা নির্ধারণ করা হইতেছে। এখানে তিনটা সেকশন আছে, আমি সেকশনগুলোকে যদি আসলে একটু বলি যে আমরা ফরের সেকশনগুলো এরকম। সো প্রথমেটা থাকবে আসলে ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ ভেরিয়েবল কত থেকে শুরু হবে সেইটা ইনিট, ইনিশিয়ালাইজেশন। তারপরে আসলে শর্ত বা কন্ডিশন, কন্ডিশন তো আমরা আগেও পড়ে আসছি। সো কন্ডিশন যার ভ্যালু কিন্তু সত্য অথবা মিথ্যা, অর্থাৎ এটা সবসময় বুলিয়ানে কনভার্ট করা হবে। আর এইটা হইতেছে কিভাবে ইনক্রিমেন্ট হবে, সো ইনক্রিমেন্ট অথবা আসলে ডিক্রিমেন্ট, সো এই দুইটা আর কি বাড়তেও পারে কমতেও পারে, দুটোই আমরা করতে পারি। সো আমরা কিন্তু প্লাস প্লাস করে আসছি, I plus plus মানে আই এর ভ্যালু এক করে বাড়াইতে হবে, ঠিক আছে, অর্থাৎ এইটা এইটার সমান I plus one, এইটার সমান আসলে একই জিনিস, আমরা শর্টকাটে লিখছি আসলে I plus plus. So আমরা এক করে বাড়াইতে চাই, তার মানে এক থেকে শুরু করে দেখেন আমরা তাহলে কি করছি, শুরু কবে, শুরু কত থেকে, এক থেকে, আর কন্ডিশন মানে শেষ কততে ঠেকবে সেটা হইতেছে লেস দেন ইকুয়াল ফাইভ, মানে পাঁচ, পাঁচ অথবা পাঁচের পাঁচ অথবা পাঁচের সমান বা ছোট পর্যন্ত, মানে এই যে ভিতরে ফাংশন ভিতরের কোডটা চলবে সেটা যতক্ষণ ততক্ষণই চলবে যতক্ষণ এটা আসলে সত্য থাকে। সো আয়ের ভ্যালু যখন পাঁচ অথবা পাঁচের ছোট থাকবে ততক্ষণ পর্যন্ত এই ভিতরের কোডগুলো চলবে আর কি। আর আয়ের ভ্যালু প্রত্যেকটা লুপ শেষে, মানে প্রত্যেকটা এই একবার এই জিনিসটা চলা শেষে তারপরে কি ঘটনা ঘটবে সেটা হইতেছে, এটা বলতেছি যে প্রত্যেকটা এই ঘটনা চলা শেষে আয়ের ভ্যালু এক করে বাড়বে। সো আমরা একটু জাস্ট কনসোল লগ করে দেখি। So console dot log, so এইটার ভ্যালু আমরা আই, আইটাকে প্রিন্ট করে দিচ্ছি। তো আমরা জাস্ট এটা দেখি যে কি আসে আর কি। সো দেখেন আয়ের ভ্যালু কিন্তু এক থেকে পাঁচ পর্যন্ত আমরা এখানে প্রিন্ট করে ফেলছি। তার মানে দেখেন এই জিনিসটা, এই যে ব্লকটা, এই ব্লকটা কিন্তু কয়বার চলছে, পাঁচবার চলছে। কিন্তু প্রথমবার যখন চলছে তখন আয়ের ভ্যালু আসলে এই ইনিট দিয়ে যেটা হয়েছে, অর্থাৎ আয়ের ভ্যালু আসলে এক দিয়ে প্রথমে এই ব্লকটা চলছে। সো তারপরে এই ব্লকটা চলা শেষে আবার কোথায় গেছে, আবার গেছে আসলে এর কাছে, আয়ের ভ্যালু এক বাড়ছে, বাড়ার পর আবার এর কাছে গেছে এবং এখানে চেক করা হয়েছে যে আয়ের ভ্যালু এক বাড়ার পর কত হলো, দুই হলো। তখন দেখা হয়েছে দুই কি পাঁচের ছোট কিনা, হ্যাঁ কথা তো সত্য, দুই পাঁচের চেয়ে ছোট, সুতরাং আবার এটা দুইয়ের জন্য চলছে। ওকে, এটা আয়ের ভ্যালু আবার দুইয়ের জন্য চলছে, চলা শেষে আবার এখানে চলে গেছে, আয়ের ভ্যালু তিন করে ফেলছে এবং তিন কি পাঁচের ছোট কিনা, কথা তো সত্য, পাঁচের সমান অথবা ছোট, সুতরাং এটা আবার চলছে তিনের জন্য। আবার তিনের জন্য চলার পর আবার এখানে চলে গেছে, চার হয়েছে, চারের জন্য সত্য হবে, আর তখন যখন পাঁচ হবে পাঁচের জন্য এটা সত্য হবে, কিন্তু যখন ছয় হয়ে যাবে এটার ভ্যালু ছয় হয়ে গেলে কিন্তু এখানের আয়ের ভ্যালুটা কত হয়ে যাবে, দেখবে ছয় কি পাঁচের চেয়ে ছোট অথবা সমান কিনা, কথা কিন্তু মিথ্যা। সো ছয় কখনোই ছোট অথবা সমান না, সুতরাং ছয়ের জন্য কিন্তু আর চলবে না এটা। ওকে, তার মানে এটা ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত এইটা সত্য থাকবে। কিন্তু আপনি যদি এটা গ্রেটার দেন দিয়ে দিতেন, এইরকম দিয়ে দিতেন, তাহলে কিন্তু একবারও চলতো না। ঠিক আছে, দেখেন একবারও চলতো না, কারণ আয়ের ভ্যালু যখন এক, এক হওয়ার পরেই এখানে চেক করা হয়েছে এক কি পাঁচের চেয়ে বড় অথবা সমান কিনা, কথা তো মিথ্যা, সুতরাং এটা চলবে না। তার মানে এটা ততক্ষণই চলবে যতক্ষণ পর্যন্ত এই এইটা সত্য থাকবে। এটা অর্থাৎ এটাও কিন্তু একটা ইফের মতোই আমাদের স্টেটমেন্ট। সো যতক্ষণ পর্যন্ত এইটা সত্য থাকবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে। এই হইতেছে লুপের আসলে কনসেপ্ট। তার মানে একই জিনিস আপনি মাল্টিপল টাইম আসলে রান করাবেন। যদি বুঝে থাকেন তাহলে বলেন তো, আমরা যদি এইটা I less than less than বলে দিই, শুধুমাত্র সরি শুধুমাত্র লেস দেন বলে দিই, তাহলে আসলে কত পর্যন্ত প্রিন্ট করবে? আপনি অবশ্যই নিশ্চয় ধরতে পারছেন চার পর্যন্ত কিন্তু প্রিন্ট করবে, এক থেকে চার পর্যন্ত। So less than, greater than, less than equal, এগুলো কিন্তু বুঝতে হবে আর কি। যাই হোক, আপনি এর ভিতরে সবসময় এটা মাথায় রাখবেন যে এই যে ব্লক, ব্লক যখনই ডিফাইন করবেন তার মানে এটা ম্যান্ডেটরি না এর মধ্যে একটা স্টেটমেন্টই লিখবেন, আপনি মাল্টিপল স্টেটমেন্ট কিন্তু লিখতে পারেন, সমস্যা নাই। আমরা এখানে সিম্পল একটা স্টেটমেন্টই লিখছি। সো তাহলে চলেন আমরা এই প্রবলেমটা সলভ করি, যে প্রবলেমে আসছিলাম প্রতিটা সংখ্যা এখন জোড় নাকি বেজোড় সেটা আমরা দেখতে চাই। তাহলে কি করব, সিম্পলি আসলে এটা কপি করে নিয়ে আসব, সরি এত তো কপি করার দরকার নাই, আমরা তো এত লাইন লিখতে চাই না, তার মানে আমরা সিম্পলি একটা লাইন এখানে কপি করব। সো এইটাকে এখানে বসাই দিচ্ছি। সো এখন এখানে কিন্তু যেহেতু এই এই সংখ্যাগুলো কিন্তু আই থেকে প্রিন্ট হয়েছে, এর কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেন আই থেকে প্রিন্ট করছি, তার মানে এই ওয়ার্ড আর ইভেনের মধ্যে শুধুমাত্র আই বসায় দিলেই হবে, কারণ আয়ের ভ্যালু কিন্তু এক থেকে চার পর্যন্ত বা এক থেকে পাঁচের পর্যন্ত চেঞ্জ হয়, আমরা আয়ের ভ্যালুটাই চেঞ্জ করছি এখানে শুধুমাত্র। ওকে, সো আমরা ইকুয়ালটা করে দিই, তার মানে এইটা যদি এখন আমরা রান করি, এইটা কিন্তু আমাদের কিন্তু দেখেন এক থেকে পাঁচ পর্যন্ত জিনিসটাই দিচ্ছে, তার মানে এটা আমাকে আর পাঁচবার লেখার কোনো প্রয়োজন নাই। ইভেন আপনি যদি এখন চান যে না পাঁচবার না, আপনি একশো বার করতে চান, খুবই সিম্পল, খালি এখানে সিম্পলি একশো দিয়ে দিবেন, এটা রান করলেই একশো বারের জন্য হয়ে যাবে। সো কত সহজ, আপনি চাইলে কিন্তু এখন একশো বার এটা লেখার চেয়ে জাস্ট একটা জায়গায় ভ্যালু চেঞ্জ করে দিলেই হচ্ছে। শুধুমাত্র তাই না, আপনি আয়ের ভ্যালু কত থেকে শুরু করবেন, আপনি আয়ের ভ্যালু আসলে ধরেন পঞ্চাশ থেকে আমি একশো পর্যন্ত দেখতে যাচ্ছি, আমি এই রেঞ্জটা দিতে চাচ্ছি, ঠিক আছে। এটা যদি রান করেন তখন শুরুই হবে পঞ্চাশ থেকে। সো এই হইতেছে আসলে লুপের বেনিফিট। তার মানে লুপ দিয়ে আমরা কি করতে পারি, এই set of statement multiple time আমরা রান করতে পারি এবং আসলে উইথ আমাদের কিছু একটা কোন একটা ভ্যালু চেঞ্জের মাধ্যমে আর কি, অর্থাৎ কোন একটা ভেরিয়েবলের ভ্যালু খুব দ্রুত আমরা একটা রেঞ্জ সেট করে দিতে পারি, যে ভেরিয়েবলের ভ্যালু এখন একটা না হয়ে একটা রেঞ্জে ভ্যালু হবে এবং কিছুক্ষণ পর পরই এই ভেরিয়েবলের ভ্যালুটা চেঞ্জ হতে থাকবে আর কি।
আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি যদি এখন কনসোল ডট লগ করি, কনসোল ডট লগ I দেই, তাহলে আই এর ভ্যালুটা আসলে কত হবে? শুধুমাত্র আইটা প্রিন্ট করতে চাইতেছি, এটা অবশ্যই বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করবেন আর কি, কত হবে। সো আমি আশা করি আপনারা, আমি ঠিক আছে দেখাই দিচ্ছি, রান করেন, দেখেন আয়ের ভ্যালু কিন্তু একশো এক হয়েছে। হ্যাঁ, কেন একশো এক হয়েছে? কারণটা হইতেছে আয়ের ভ্যালুটা আসলে যখন একশো হয়েছে তখনও কাজ করছে, একশো একের জন্য এটা মিথ্যা হয়ে গেছে, এটা চলে নাই, এবং তখন আসলে আমাদের বিশ নাম্বার স্টেটমেন্টে চলে আসছে, এবং তখন আসলে আয়ের ভ্যালু কিন্তু একশো এক দেওয়া শুরু হবে। সো আপনি তাহলে বলেন যে আপনি, আমি যদি লেট এইখানে না বলে আমি যদি এটা কমেন্ট করে দিচ্ছি, আমি যদি এইখানেই বলে দিই তাইলে কি হবে? সো let I equals fifty দিয়ে দিছি, ঠিক আছে। লেট মানে ভেরিয়েবলটা এখানে শুরু না করে ইনিশিয়ালাইজই করছি এর ভিতরে, তাইলে কি হবে? তাইলে কিন্তু এটা কি হবে, ইরোর দিচ্ছে, তাই না? কেন ইরোর দিবে? কারণটা হইতেছে এই আইটা তখন আমাদের লোকাল স্কোপে চলে গেছে, ঠিক আছে। এই স্কোপটা তার এতটুকুই। সো এটা কিন্তু লেট কিন্তু গ্লোবাল স্কোপে রান করে না, আমরা শুরু থেকে বলতেছিলাম যখন আমরা এই লেট এবং ভারের মধ্যে পার্থক্য দেখছিলাম, এখানে কিন্তু তখন আর এটা পাবেন না। হ্যাঁ, বাট what if আমরা এখানে যদি ভার দিয়ে দিই তাইলে কি হবে? দেখেন ভার দিলে কিন্তু ঠিকই কাজ করবে, কারণ ভারের জিনিসটা কই যায়, গ্লোবাল স্কোপে চলে যায়। সো এটা লোকাল স্কোপে থাকে না। সো এই হচ্ছে আবার পার্থক্যটা দেখালাম। So that's great. এখন যদি আমাকে বলা হয় যে না, আমি পঞ্চাশ থেকে একশো পর্যন্ত এক করে বাড়ায় দেখতে চাই না, আমি আমি দুই করে বাড়ায় বাড়ায় দেখতে চাই, তাহলে কিন্তু সিম্পলি আপনি প্লাস ইকুয়াল টু কত দিবেন, এইখানে চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু দুই করে বাড়বে আর কি। সো প্রথমে দেখেন পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, অর্থাৎ সবই ইভেনের জন্য কিন্তু কাজ করতেছে। সো আপনি যদি চান যে পাঁচ গুণ করে করে দেখবেন, সো কিভাবে দেখবেন, জাস্ট এখানে ওই অ্যারিথমেটিক অপারেশন যেগুলো আমরা পড়ে আসছি সেগুলো জাস্ট এখানে কাজে লাগাবেন, কন্ডিশন এখানে কাজে লাগাবেন, আর ভেরিয়েবল ডিক্লারেশনটা এখানে কাজে লাগাবেন। সো দেখেন আগের জিনিস ঠিকঠাক মতো না বুঝলে কিন্তু এই জিনিসটা বুঝবেন না। সো আগের জিনিস মেক শিওর করবেন আগের জিনিসপত্র আপনি ঠিক মতো বুঝে আসছেন। ওকে, এখন প্রোগ্রাম আমাদের তো রিয়েল লাইফে প্রবলেমের শেষ নাই। সো আমরা আসলে অনেক প্রবলেম অনেক ওয়েতে সলভ করতেছি, আমরা বুঝবেন কিন্তু যে আমরা ধীরে ধীরে আসলে ধীরে ধীরে ইভলভ করতেছি, অর্থাৎ একটা জিনিস এফিসিয়েন্ট করতেছি। এখন কেউ একজন বলে বসলো যে না, আমি তো আসলে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত চাই না, আমি র্যান্ডম কিছু সংখ্যার জন্য চাই। ফর এক্সাম্পল সে যে কোনো র্যান্ডম সংখ্যা দেবে যে পাঁচ, তারপরে আসলে দশ, তারপরে একশো, তারপরে আসলে এইটটি, হুম, তারপরে আসলে সেভেন্টি নাইন, এরকম কিছু র্যান্ডম সংখ্যার জন্য সে দেখতে চায়, অর্থাৎ কাস্টম তার একটা লিস্ট আছে তার জন্য দেখতে চায়। তখন কিন্তু আর আসলে আপনি লুপ দেওয়া পারবেন না, কারণ লুপ একটা সিস্টেমেটিক ওয়েতে, একটা ম্যাথমেটিক্যাল ওয়েতে আগায়। সো ম্যাথমে এর মধ্যে কিন্তু কোনো ম্যাথমেটিক্যাল ওয়ে নাই। যদি আপনি এর মধ্যে কোনো ধারা খুঁজে পান, যেমন এইখানে আমরা একটা একটা ধারা দুই করে বাড়াইছি, মানে কি এটা একটা ধারাতে আগাইছে আর কি। সো আমরা আমরা গণিতে যখন ধারা পড়ে আসছি, সেখানে কিন্তু আমরা জানি। সো এটা কিন্তু বেসিক্যালি একটা ধারার মতো কাজ করতে, কারণ একটা নির্দিষ্ট ইন্টারভাল আছে আর কি। কিন্তু এইটা কিন্তু একটা একটা র্যান্ডম লিস্ট, এটা কোনো ধারার মধ্যে ফেলতে পারবেন না। তার মানে কিন্তু এইটা আসলে আপনি লুপ দিয়ে কাজ করতে পারবেন না, এবং সেখানেই আমাদের আসলে লিস্টের ব্যবহারটা আসে। আমরা লিস্টের ব্যবহারটা জাস্ট এর পরের লেকচারে আসলে দেখব। সো ফার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.